আসসালামু আলাইকুম বন্ধুরা, টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি আজকে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। থাম্বনেল থেকে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে কি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন, তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করা হবে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলেই আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। আমরা এরকম একটি ইন্টারফেস পাবো। তো আমরা ইন্টারফেসটিতে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে home, log in, sign up. তো যেহেতু আমার অলরেডি সাইন আপ করা আছে, সো আমার সাইন আপ করার দরকার নেই, আমি আপনাদের সুবিধার্থে সাইন আপটি দেখাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, ইনস্ট্যান্ট উইথড্র দিবে তারা, highly rewarding referral, free promotion, free bitcoin, ঠিক আছে। এটা হলো মূলত তাদের ইন্টারফেস। তো তারা অলরেডি তাদের এত মেম্বার ক্লেম করছে, এত ইউজার আছে, ক্লেম করছে এতজন যে রোলটা, তারপরে ডিস রোলস এতগুলো, win up to thirty minutes, এটা আপ টু আপনি তিনশো ডলার পর্যন্ত জিততে পারেন, ঠিক আছে। আর আমি এর আগে যে ভিডিওটা যেমন রোলার বিট, সেখানে আপনি জিততে পারেন প্রায় এক বিটকয়েন পর্যন্ত। তো এখানে আসলে প্রতি হাফ আওয়ার পর পরে আপনাকে আপনি রোল প্লে করতে পারবেন, বাট রোলার বিট আপনি প্রতি চব্বিশ ঘন্টা রোল প্লে করতে পারবেন। সো বন্ধুরা, আমরা এখানে কিভাবে রেজিস্ট্রেশন করবো যেহেতু সেটা একটু দেখাচ্ছি, যেহেতু আমার অলরেডি সাইন আপ করা আছে। এখানে একটা কথা আছে দেখেন, win free bitcoins every thirty minutes, আপনি তিন মিনিট পর পর আপনি রোল প্লে করতে পারবেন। তা আপ টু আপনি এখানে জিততে পারবেন থ্রি হান্ড্রেড ডলার, ঠিক আছে। তো আমরা রেজিস্টার নাওতে যাই। তো রেজিস্টার নাওতে যাওয়ার পর আপনাকে এখানে আপনার ইনফরমেশনগুলো দিতে হবে, নাম, email address, password, confirm password, I অ্যাগ্রিতে click করবেন, ঠিক আছে। এরপরে I am not robot এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যদি এটা ওকে থাকে তাহলে ওকে, যদি এখানে কোনো পিক আসে অবশ্যই সেগুলো সিলেক্ট করে দেবেন। তাহলে রেজিস্টার নাওতে ক্লিক করলে আপনার এখানে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, ঠিক আছে, ইমেল ভেরিফিকেশন। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনাকে এরকম একটা ইন্টারফেস দিবে। একটু দেখি নিই আমরা, ঠিক আছে। অলরেডি আমি বলছে যে হ্যাঁ আমার করা করা আছে, প্লিজ ট্রাই এখানে আবার করতে বলছে, কারণ আমি অলরেডি করে ফেলছি। সো আমরা এখানে লগ ইন করবো, আমরা লগ ইনে যাচ্ছি। তো লগ ইন আমার অলরেডি আমি যেহেতু করে রাখছি, আমি রিমেম্বার দিয়ে রাখছি, তো লগ ইনে গেলাম আমরা।
আচ্ছা, I am not robot সেটা দিই নাই। তো সো লগ ইনে গেলাম আমরা। লগ ইনে যাওয়ার পর এখানে the game is fair, কেমন? সো এখানে roll now extra, ডিসেট, lottery, offers, offers কি কি আছে এই জিনিসগুলো আছে, ঠিক আছে, কন্টেস্ট, রেফারেল। তো আমরা প্রথমে আমরা রোলে চলে আসবো। আমি অ্যাকাউন্টে কিছুক্ষণ আগেই খুলছি, সো আমি এখনো রোল প্লে করি নাই। তো আমরা রোল প্লে করলে আমরা কি কি পেতে পারি, ঠিক আছে? জিরো থেকে এত পর্যন্ত যদি পাই তাহলে আমরা এত পাবো, এত থেকে এত পাবো, এত থেকে এত পাবো। তো আপ টু আমরা এখানে থ্রি হান্ড্রেড ডলার পর্যন্ত আমরা পেতে পারি, ঠিক আছে? তো আপনি হাফ আওয়ার পর রোল প্লে করবেন। তবে এখানে আসলে সবচেয়ে বেশি ইনকাম করা যাবে যে আপনার ফ্রেন্ডকে রেফার করে, কারণ নতুন একটি সাইট এটা যেহেতু এই মাসে লঞ্চ করছে, তো ওরা চাচ্ছে যে আসলে পাবলিক এঙ্গেজমেন্টটা বাড়ানোর জন্য। তো পাবলিক এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অবশ্যই তাদের হিউজ রেফার দরকার। তো রেফার করলেই আপনি সেখান থেকে বেনিফিটেড হবেন, অনেক বেশি বেনিফিটেড হবেন। তো এই রোলটা প্লে করা আসলে এটা একটা সিম্পল কাজ, এটা আমরা বুঝি। এখানে যেমন ডিজে রোল আছে, তো আমরা এই একটা রোল দেখবো, আমরা এই একটা রোল প্লে করেই আমরা দেখি যে আমরা কত পাই। তো আপনার এখানে আসলে আমি প্রত্যেকটি টিউটোরিয়ালে বলি, যখন আমরা এরকম পিটিসি সাইটগুলো দিই সেক্ষেত্রে বলি যে হ্যাঁ আপনি একটি সাইটে কাজ করে কোনো লাভ নেই, আপনি অনেকগুলো সাইটে কাজ করেন, ফ্রেন্ডদের রেফার করেন, কারণ তবে এখানে কোনো ইনভেস্ট করার দরকার নেই, ঠিক আছে? উইদাউট ইনভেস্টে যতটুকু ইনকাম করা যায়, আপনি মান্থলি যদি এরকম কয়েকটা বিশ ত্রিশটা সাইটে আপনি যদি এভাবে রোল প্লে বা এখানে কি একটু গেম খেলেন, দেখবেন যে মাস শেষে আপনার ভালো একটা আর্ন হবে। তো আমরা I am not robot আগে এটা এনশিওর করি, আমরা এনশিওর করে আমরা রোল নাও, রোল নাওতে দিলাম, দেখি কত আসে আমাদের। সো পাঁচ হাজার একশো এত, তাহলে আমরা টোয়েন্টি ফাইভ বিটিসি আমরা এখান থেকে জিতলাম, ঠিক আছে? তাহলে আমার এখানে অ্যাকাউন্টে যোগ হয়ে গেল। এবার আমরা যে জিনিসটা দেখবো সেটা হলো যে আমরা এখানে আমরা রেফার করলে কত হবে। দেখেন নতুন একটি সাইট যেহেতু নতুন করে আসছে, সে রেফারটা অনেক বাড়াই দিয়েছে, ঠিক আছে? যে আপনি আপনার ফ্রেন্ডকে করলে আপনার ফ্রেন্ড যখন যখন এই রোল প্লে করবে সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। সো এখানে যত বেশি রোল প্লে করবেন তত বেশি সরি যত বেশি রেফার করবেন তত আর্ন গুলো তাড়াতাড়ি হবে। তাহলে কত হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? সেটা আমরা একটু দেখে নিই। তো আমরা উইথড্র অপশনে গেলাম। তো প্রথমে আপনি এখানে একটা কাজ করতে হবে, সেটা হলো যে সেটিং এ গিয়ে আপনার সেটিং এ গিয়ে আপনি এখানে দেখবেন যে আপনার এখানে যে একটা লিঙ্ক ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে। তো ইমেল অ্যাড্রেস না দিয়ে আপনি কি করবেন, আপনার এখানে কয়েনবেসে যাবেন, এখানে যে রিসিভে যাবেন, রিসিভ থেকে এই যে অ্যাড্রেসটা কয়েনবেস যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটাকে কপি করে এখানে এনে বসিয়ে এটাকে সেভ করে নেবেন। আমি অলরেডি সেভ করে নিছি, যে দেখেন আমার এখানে এই অ্যাড্রেসটা সেভ করা আছে। এটি হলো আমার কয়েনবেস অ্যাড্রেস। তো কয়েনবেস অ্যাকাউন্ট কিভাবে করবেন সেটা ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি ওইটা ক্লিক করে কয়েনবেস অ্যাকাউন্টটা কিভাবে করবেন সেটা ক্লিক করে এখানে দেখে নেবেন। আপনি যদি ভেরিফাই করতে চান ভেরিফাই করতে, আনভেরিফাই তো আপনি এটা এখানে উইথড্র করতে পারবেন। তো উইথড্র করে ওই ডলারটা আবার কিভাবে বিক্রি করবে সেটারও লিঙ্ক দেওয়া থাকবে। আপনি ওইটাকে বিকাশ করার জন্য সকল কিছুই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি এখান থেকে দেখে দেখে এগুলো করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি সেল করতে পারবেন না, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিটকয়েন সেল করে দেবো। তো এটা হলো আমরা এবার উড্ডতে যাই, তাহলে আমরা উড্ডতে গিয়ে আমরা দেখি যে আসলে এখানে লিমিট কত, কত হলে আমরা তাহলে আমাদের যখন এটা জিরো পয়েন্ট টু বিটিসি হবে, zero sorry triple zero two B T C মানে হলো যে প্রায় বিশ হাজার সাতাশি, যখন বিশ হাজারের মতো হবে তখনই আপনি একটু উড্ড দিতে পারবেন। তো বিশ হাজার মানে কত ডলার হচ্ছে, আমরা এটা একটু three point eight three dollar. তো three point eight three dollar আসলে এখানে কামানো অনেক ইজি। আপনি যদি রেফার করেন, তারপরে সবাই যদি রোল প্লে করে, এখানে আরো অনেক ধরনের রোল আছে, ঠিক আছে। আপনি সাইটটা নিয়ে একটু যেমন অনেকগুলো ট্যাব আছে, এই ট্যাবগুলো নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন, যে লটারি আছে। তো আমি আসলে সবগুলো নিয়ে আলোচনা করতে ভিডিওটা বড় হয়ে যাবে, আমি চাচ্ছি ভিডিওটা যত ছোট করা যায়। তো এই ক্ষেত্রে আমরা এখানে লটারি দেখতে পাচ্ছি। তা আমি আপনাদের বলবো যে আসলে আপনারা কোনোভাবে এখানে ইনভেস্ট করার দরকার নেই, জাস্ট আপনি এখান থেকে যেটা আর্ন করবেন সেটা দিয়ে আপনি যদি করতে চান, ঠিক আছে, আপনি করতে পারেন। এখানে যেগুলো আর্ন করবেন সেটাতে আপনি আর এই লটারিগুলো কিভাবে করবে, যে এখান থেকে কত ইয়ে হলে আপনি এখানে লটারির টিকিট নিতে পারবেন, ঠিক আছে। টোয়েন্টি ফাইভ হলে তাহলে আমি একটা লটারি নিতে পারি, প্রাইস পার টিকিট, ঠিক আছে। প্রত্যেকবার রোল করে আপনি এখান থেকে লটারিগুলো খেলতে পারবেন। তো লটারিগুলো খেললে আপনি এখানে সর্বোচ্চ এত বিট পর্যন্ত পেতে পারেন, ঠিক আছে। তাহলে মানে আপনি এটা পেলেই আপনি উড্ড দিতে পারবেন, এটা পেলে আপনি উড্ড দিতে পারবেন, মানে আপনি দুই হাজার হলেই, সরি বিশ হাজার হলে আপনি উড্ড দিতে পারবেন। এখানে কত, আচ্ছা দুই হাজার আছে। তাহলে আপনি এখান থেকে নিয়ে আমরা এখানে যদি এক ইয়ে থাকে তাহলে আমরা এটাকে বাই করলাম, টিকিট একটা বাই করে নিই, বাই করে নিলাম, যেহেতু আমার ব্যালেন্স আছে, সো আমার একটা বাই হয়ে গেছে। কেমন? এরপর এটা লটারি হবে কখন, লটারি হবে চার দিন পর, তখন দেখা যাবে যদি আমি উইন করি তাহলে আমার লটারি টিকিট নাম্বার এটা আর উইন সার্চ, ঠিক আছে। এটা হলো যে যদি আমরা উইন করতে পারি তাহলে দেখা যাবে। তো বন্ধুরা এখানে শেষ করলাম। আমি বারবারই বলছি আসলে এই সাইটগুলোতে কোনো ইনভেস্ট করবেন না, এগুলো পিটিসি সাইট, এগুলো শর্ট টাইমের জন্য আসবে, ওরা আসলে ইনভেস্টর খোঁজে, ঠিক আছে। আবার কিছু সাইট আছে হ্যাঁ লং টাইম টিকে থাকে, যেমন আমি রোলার বিট যেটা বললাম এর আগের সাইটটা, সেই সাইটটা অনেকদিন টিকে আছে, এরকম অনেক সাইটে আছে টিকে থাকে, অনেকদিনে টিকে থাকে। তবে আমি আপনাদেরকে নিরুৎসাহিত করতেছি যে এখানে ইনভেস্ট করার দরকার নেই, আপনি শুধুমাত্র এখানে ফ্রি এরকম অনেকগুলো সাইটে আপনি অ্যাকাউন্ট করে ফ্রি রোল খেলবেন, জাস্ট মাস শেষে বা সপ্তাহ শেষে আপনি একটা, তবে হ্যাঁ এটা হলো যে স্মার্টফোন যাদের হাতে আছে, বন্ধুদের স্মার্টফোনে কি করবেন, স্মার্টফোনে জাস্ট একটা আইডি করে দিবেন, এই ক্ষেত্রে আপনি ও যে রোল করবে সেটা থেকে মোটামুটি একটা অ্যামাউন্ট পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।